আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, মাখলুকের বদদোয়া আর আল্লাহ তাআলার লানত নিয়ে এই জাতির নতুন বছর শুরু। শুধু কি তাই, কত ছোট ছোট বাচ্চারা রয়েছে, অসুস্থ রোগী রয়েছে। এই আতশবাজির বিকট শব্দে যাদের রাত 12টা 1 মিনিটে ঘুম ভেঙে গিয়েছিল, কারো বা হার্ট অ্যাটাক। কোথাও কোথাও আতশবাজির আগুন থেকে ঢাকার বিভিন্ন জায়গায় আগুন লেগে গিয়েছে। এই অসভ্যতার শেষ কোথায়? আল্লাহ তাআলা আমাদেরকে এই বেজাতীয় কালচার থেকে বের হয়ে আসার তৌফিক দান করুক।